আসসালামু আলাইকুম। এই নাটটা লাগানো হচ্ছে পিছনের এই গামলাটা যাতে না বেরিয়ে যায়, অথবা এই চাকাটা যাতে উপর দিয়ে উঠে ঝাঁপ মেরে এই গাড়িটা যাতে ওই পাশে না চলে যায়। আর এই
এই পাওয়ার টিলারের এই বগি দেখেছো? এই বগি কিন্তু খুলে রাখা হয়েছে, এই পাওয়ার টিলার বাজারে নিয়ে যাওয়ার দরকার হয়েছে।
আর এই এই চাকাটা ভালো চাকা, অরিজিনাল চাকা, এটা এইটা অরিজিনাল চাকা।
হুম,
আর এইটা হচ্ছে আলাদা কেনা কেনা চাকা, কিন্তু এই চাকাটায় হাওয়া থাকছে না, এই কারণে বাজারে নিয়ে যাচ্ছে আবার মেরামত করতে।
ওর টেম্পার নেই,
টেম্পারও শেষ, আর চাকাটাও খুব একটা ভালো নেই, হাওয়া
অনেক দুর্বল হয়ে গেছে। এই কারণে আমাদের এই জাহিদ সাহেব এখন কিন্তু বাজারে নিয়ে যাচ্ছে।
দুর্বল হয়ে গেছে, বাজারে নিয়ে যাচ্ছে।
ওই তুই ওই দিক যা, দাঁড়া,
এইবার স্টার্ট দিচ্ছি, স্টার্ট দিয়ে বাজারে নিয়ে চলে।
দিয়ে বাজারে নিয়ে যাওয়া হবে। কালকে হচ্ছে আশা ফুলের কি হয়ে জানো, রাত্রি ধান ঝাড়তে যেয়ে মাপলা ধরেছে ওই মোটরের ফিতেই ধরে গলায় ফাঁসি দিয়ে ফেলে দিয়ে অজ্ঞান হয়ে গেছে। সকালে মাঠে বলছে পাতা খেলা দেখতে গেছে তাই।